আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। একটা বিষয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে রাশেদ মাকসুদ, বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যানকে নিয়ে। ওনাকে নিয়ে আসলে গত 2-3 দিনে অনেকগুলো ঘটনা ঘটছে। আমি একটা ভিডিও দিয়েছিলাম ওনার ব্যাপারে, দুদকে তদন্ত চলতেছে। তো গতকালকে কমিশন থেকে মানে রাশেদ মাকসুদের পক্ষ থেকে একটা প্রতিবাদ লিপি দেওয়া হয়েছে যে এগুলো মিথ্যা। তো উনি ওই প্রতিবাদের মধ্যে উনি লিখছে যে 200-250 কোটি, প্রায় 250 কোটি টাকার কাছাকাছি এনআরবিসি ব্যাংক থেকে যে লোন দেওয়া হয়েছে, এটার সাথে ওনার কোনো সম্পর্ক নাই, শুধু ব্যাক টু ব্যাক এলসির মাধ্যমে 20 কোটি টাকার মতো দেওয়া হয়েছে, বাকিটা ব্যাংক থেকে দেওয়া হয়েছে। এটা বলাটা ইজি, কিন্তু পরবর্তীতে যে প্রতিবেদক ওই নিউজটা করছেন উনি ওনার বক্তব্য তুলে ধরছে ওনাদের কাছে কী কী প্রমাণ আছে, কিন্তু কমিশন থেকে এ ব্যাপারে ওই প্রমাণের এগেনস্টে নতুন করে আর কোনো কথা বলে নাই। তার মানে নিউজে যে বিষয়গুলো আসছে ওগুলাই মোটামুটি সত্য। আবার একটা বিষয় ওনার কাছে জানা আছে, মানে ওনার প্রশ্ন করা হয়েছিল, যদি কোনো অপরাধই না করেন তাহলে কিছুই যদি না হয় তাহলে দুদকে তদন্ত করতেছে কেন, এ ব্যাপারে কোনো উত্তর দেওয়া হয় নাই, কোনো উত্তরে দেয় নাই। তো সব কিছু মিলে আমি যেটা বুঝি সেটা হচ্ছে অভিযোগ ছিল বিদায়, প্রবলেম আছে বিদায় ওনার বিরুদ্ধে তদন্ত হচ্ছে, দুদক তদন্ত করতেছে। সম্ভবত ওনার নাম দুদকের চট্টগ্রাম অঞ্চলে যিনি মোহাম্মদ আতিকুল ইসলাম দুদক কর্মকর্তা, ওনার আন্ডারে এই তদন্তটা হচ্ছে। ওনাকেও পরবর্তীতে প্রতিবাদ লিপি দেওয়ার পরে ওনাকেও ওনার সাথে আবার যোগাযোগ করছে পত্রিকা থেকে, বলছে হ্যাঁ এটা নিয়ে তদন্ত চলমান আছে, হয়তো মামলা হতে পারে যে কোনো মুহূর্তে। এটা গেলো একটা সাইড। আর একটা বিষয় হচ্ছে অর্থ উপদেষ্টা গতকালকে সম্ভবত মানে ডিএসসিতে আসার পরে বিকেলবেলা আবার আরেকটা অনুষ্ঠানে উনি গেছিলেন। উনি এখানে গিয়ে বলছে অনেক পক্ষ থেকে রাশেদ মাকসুদেরকে সরানোর জন্য বলা হচ্ছে, কিন্তু উনি রাশেদ মাকসুদকে সরাতে চাচ্ছেন না। এটা তো মানে স্বৈরতান্ত্রিক কথাবার্তার কাছাকাছি চলে যায় আর কি। মানে সবাই চাচ্ছে সে যাতে এখানে না থাকে, কিন্তু উনি সরাতে চাচ্ছেন না। উনি কী অর্জন করতেছে রাশেদ মাকসুদকে দিয়ে আসলে ক্ষুদ্র বিনিয়োগকারীরা বা বড় বিনিয়োগকারীরা কেউ জানে না মানে এখানে কী অর্জন হচ্ছে। গত 5 মাসে আমি মনে করি শিবলি কমিশনের সময় যতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছে, গত 5 মাসে মার্কেট তার থেকে আরও বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, আরও অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এই রাশেদ মাকসুদের আমলে। শুধু জাস্ট ফেক ইন্ডেক্সটাকে 5000 ধরে রাখা হয়েছে, যেখানে অরিজিনাল ইন্ডেক্স 2000 আছে কিনা সন্দেহ আছে। তো সব কিছু মিলাই অর্থ উপদেষ্টার এই বক্তব্যটা খুবই হতাশ। যত দ্রুত আসলে রাশেদ মাকসুদ এখান থেকে যাবে তত দ্রুত মার্কেট ভালো হবে, অন্য কোনো বিকল্প নাই, অন্য কোনো বিকল্প নাই। সুতরাং অর্থ উপদেষ্টার কাছে বলা থাকলো যে আপনি একে, এই রাশেদ মাকসুদকে এখান থেকে আপনার আত্মীয় না কি হয় সেটা ভিন্ন বিষয়, আত্মীয়তা ওটা অন্য বিষয়। দেশের প্রয়োজনে আত্মীয়তা বলতে কোনো কিছু থাকে না। এই লোকটাকে যতক্ষণ পর্যন্ত এখান থেকে সরানো না হবে ততক্ষণ পর্যন্ত এই মার্কেটের এই অস্তিত্ব সংকট থেকেই যাবে। আর না হয় বোর্ড বা নতুন কোনো সরকার আসার আগ পর্যন্তই মার্কেট এইভাবে থাকবে। সুতরাং আপনি অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিনকে বলবো যে আপনি এই লোকটাকে এখান থেকে সরিয়ে দেন। সুতরাং আমার কথা হচ্ছে যে এই লোকটাকে এখান থেকে সরিয়ে দেওয়া উচিত, যার বিরুদ্ধে দুদকের তদন্ত চলমান, যার বিরুদ্ধে ক্ষুদ্র বিনিয়োগকারী, বড় বিনিয়োগকারীরা প্রায় প্রতিদিনই আন্দোলন করতেছে, উনি শুধু জরিমানা করতেছে। এবং জরিমানার ব্যাপারে আমি আগেও বলছি, উনি যে আইনে জরিমানা করতেছে সেই আইনে সর্বোচ্চ জরিমানা করা যায় 1 লাখ টাকা, উনি করতেছে 100 কোটি টাকা করে করে। এই লোকগুলো যখন হাইকোর্টে যাবে, ফাইট করবে, তখন ঘুরে ফিরে আসলে ফলাফল কিছুই হবে না, জরিমানা কিছুই পাওয়া যাবে না, শুধু শুধু মার্কেটটাকে সময় নিচ্ছে, মার্কেটটাকে শেষ করে দিচ্ছে, আর কিছুই হবে না। কিন্তু উনি এর আগে 27টা কোম্পানিকে জেডে পাঠিয়ে দিয়ে উনি যতগুলো কাজ করছে প্রতিটা কাজ ক্ষুদ্র বিনিয়োগকারীদের বিরুদ্ধে গেছে। প্রত্যেকটা কাজ ক্ষুদ্র, বড় বিনিয়োগকারীরা না হয় অন্যায় করছে, শেয়ার নিয়ে কারসাজি করছে, তাদের জরিমানা করছে, কিন্তু উনি এমন কিছু কাজ করছে যে ক্ষেত্রে সরাসরি ক্ষুদ্র বিনিয়োগকারীরা, একেবারে প্রান্তিক পর্যায়ের ক্ষুদ্র বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হয়েছে। সুতরাং রাশেদ মাকসুদকে এখান থেকে পদত্যাগ করে চলে যাওয়া উচিত। আমি আশা করব অর্থ উপদেষ্টা এই বিষয়টা দেখবেন। আর আমি বিনিয়োগকারী ভাইদেরকে বলবো, আসলে কোনো শেয়ারের প্রাইস এই মুহূর্তে বাড়তেছে না। এখানে মূল বিষয় হচ্ছে যে ভলিউম হচ্ছে না। আপনি হয়তো যে প্রাইসে শেয়ারটা কিনছেন, আপনি দেখতেছেন হয়তো 10 পয়সা বাড়তেছে বা 20 পয়সা কমতেছে, এটুকুই, কিন্তু খুব বেশি বাড়তেছেও না, এই মুহূর্তে কমতেছেও না। এটা আসলে ভলিউম হচ্ছে না, এই জন্যই প্রাইসগুলো বাড়তেছে না, অন্য কোনো কারণ নয় আর। কিন্তু মানে ভলিউম হচ্ছে না, প্রাইস বাড়তেছে না, একই জায়গায় 1-2 মাস ধরে কিন্তু প্রাইসগুলো পড়ে আছে, একই জায়গায় পড়ে আছে। তো সুতরাং আপনারা একটু ধৈর্য ধরতেই হবে, অন্য কোনো বিকল্প না। যতক্ষণ পর্যন্ত না মানি ফ্লো আসবে মার্কেটে, ততক্ষণ পর্যন্ত মার্কেট এইভাবে থাকবে। আরেকটা বিষয় সেটা হচ্ছে, অনেকে বিনিয়োগকারীর ধারণা যে মার্কেটে কোনো টাকা নাই, সব টাকা ব্যাংকে সুদে চলে গেছে। আসলে এটা ভুল কথা। <clears throat> এইখানে এমন কিছু শেয়ার আছে এইখানে যাদের প্রাইস অলরেডি পড়ে আছে, মানে এমন লেভেলে পড়ে আছে, শুধু ওই শেয়ারগুলোতে যদি শুধু কেউ টাকা রাখে, 1 লাখ টাকাও যদি বিনিয়োগ করে, ব্যাংকে যে সুদ দিবে তার থেকে আরও বেশি সে এই শেয়ারগুলো থেকে পাবে, রিটার্ন পাবে, আর অনেক বেশি ডাবল পাবে। ব্যাংক এই মুহূর্তে সর্বোচ্চ সম্ভবত 800 টাকা সুদ দিচ্ছে, কিন্তু সে একটা লোক যদি বিনিয়োগকারী যদি এখানে যদি কিছু শেয়ার আছে সেখানে যদি 1 লক্ষ টাকা বিনিয়োগ করে, সে তার থেকে বেশি প্রফিট পাবে। এখানে capital gain plus dividend দুটো মিলিয়ে সে অনেক ভালো করবে। তো এখানে আসলে মার্কেটে টাকা আছে, সব টাকা ব্যাংকে চলে গেছে এটা ভুল ধারণা, কারণ কিছু কিছু শেয়ার আছে যেগুলো এমনিতেই ইনভেস্ট করে রাখলে ব্যাংকের থেকে বেশি সুদ পাওয়া যাবে, ওগুলো তো বাড়তেছে না। অন্যান্য বিষয়গুলো না হয় বাদ দিলাম, অন্যান্য শেয়ারগুলো যেগুলোর কোনো ডিভিডেন্ড দিচ্ছে না সেগুলোর হিসাব না হয় বাদ দিলাম, যেগুলোর ভালো ভালো ডিভিডেন্ড দিচ্ছে ব্যাংকের সুদের থেকেও বেশি পাবে সেগুলোর দামও বাড়তেছে না। তার মানে আশেপাশে টাকা আছে কিন্তু টাকাটা মার্কেটে আসতেছে না, একটাই কারণ, সেটা হচ্ছে রাশেদ মাকসুদ যদি ধরে বসে, যদি জরিমানা করে, এটুকুই। আপনাদের একটা ধারণা, মানে অনেক বিনিয়োগকারী ধারণা যে মার্কেটে প্লে করলে মনে হয় ভুল, মানে এটাই মনে হয় কারসাজি। কারসাজি এক জিনিস আর মার্কেট মেকার আরেক জিনিস। মার্কেট মেকার না থাকলে মার্কেটে শেয়ারের দাম বাড়বে না। আর কারসাজিকারকরা যেটা করে সেটা হচ্ছে একটা শেয়ার দুইটা শেয়ারকে নিয়ে তারা প্লে করে, শেয়ারটার ফান্ডামেন্টাল অনুযায়ী হয়তো শেয়ারটা 20 টাকা থেকে 50 টাকা পর্যন্ত বাড়তে পারে, কিন্তু তাকে 500 টাকা নিয়ে যায়। এটাই হচ্ছে কারসাজি। একটা শেয়ার যদি 20 টাকা থেকে 50 টাকা যায়, সেটা হচ্ছে মার্কেট মেকাররা আপ ডাউন করতেছে, প্রফিট টেক করতেছে, আবার নিচে পড়তেছে, ওটা হচ্ছে অরিজিনালি কাজ। কিন্তু আমাদের দেশে কিছু করা হয় 10-12টা শেয়ারকে নিয়ে প্লে করা হয়, যেগুলো অস্বাভাবিক প্রাইস হয়, তখনই গিয়ে সমস্যাটা হয়। তো সব কিছু মিলে আমি আশা করি যে রাশেদ মাকসুদকে এখান থেকে সরিয়ে দিব অর্থ উপদেষ্টা, কোনোভাবেই সে যাতে এখানে না থাকে। আমি মনে করি আপনারা ভিডিওটা ভালোভাবে শেয়ার করবেন, যাতে অনেক বিনিয়োগকারীর কাছে, অনেক মানুষের কাছে ভিডিওটা পৌঁছে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।